আপনি কি কাঠ গোলাপ কেনার কথা ভাবছেন? ভাবছেন কোন ভ্যারাইটিতে সবচেয়ে বেশি ফুল দিবে, দেখতে সবচেয়ে বেশি ভালো লাগবে, খুব তাড়াতাড়ি ফুল আসবে? এই সমস্ত প্রশ্নের উত্তর আপনি এই ভিডিও থেকে জানতে পারবেন। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আপনারা দেখছেন Sprouts B D. তো সমাজ দর্শক মন্ডলী, অনেকে কাঠ গোলাপ নিয়ে থাকেন বা কেনার কথা ভাবছেন, কিন্তু বুঝতে পারেন না কাঠগোলাপে ফুল হয় না, কোন ভ্যারাইটিটা ভালো হবে এটা বুঝতে পারেন না। তো আপনাদের জন্য আমি প্রথমেই যেটা চয়েসে রাখবো, ফার্স্ট চয়েসে কোনো রকমের কারচুপি নয়, মনে করেন দামে কম মানে ভালো এরকম একটা গাছ, এটা হচ্ছে সিয়াম রেড। এই ভ্যারাইটিটা আমরা থেকেও প্রতিবার যেরকম ফুল হয় আলহামদুলিল্লাহ, আমরা যাদেরকে মনে করেন গাছ দিয়েছি চারা অবস্থায় ফুল ছাড়া, তাদের থেকেও ভালো একটা আমরা ফিডব্যাক পেয়েছি। এই দেখতে পাচ্ছেন, এটা গাছটা যদি দেখেন কি পরিমাণ ফুল নিয়ে ধরেছে দেখেন, আর কি পরিমাণ থোকায় থোকা ফুল ধরেছে দেখতে পাচ্ছেন। আর যদি গ্রানের কথা বলি, গ্রানও আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা গ্রান আছে, ঠিক আছে, করা না হলেও খুব সুন্দর একটা গ্রান, আপনাকে হতাশ করবে না। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোপুরি ফুল ফুটে গেছে, এরকম একটু হলুদ হলুদ লাগছে। এই দেখেন এই গাছটাও কিন্তু সেম সেম ভ্যারাইটি, অনেকটা লাল লাগে, লালও বলা যায় না আবার গোলাপিও বলা যায় না, মানে এরকম একটা টাইপের কালার, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা একটু হলুদ হলুদ, যখন এটা একটু কলি অবস্থায় থাকে আর একটু ফুলটা কম বয়স হয় তখন এই হলুদ ভাবটা থাকে না, আরো লাল লাগে দেখতে, আরো কড়া কড়া লাল। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ। তো এই ভ্যারাইটিটা আপনারা নিতে পারেন, ফার্স্ট চয়েসে এই গাছটা আপনারা রাখতে পারেন, খুব সুন্দর, এরকম থোকায় থোকায় ফুল হয়। এই দেখেন এই গাছগুলোতে যদি বলি আপনাকে, এই যে এই কাঠগোলাপের কথা যদি বলি, এই যে এখানে একটা কাঠ গোলাপ আছে, এই যে এখানে যদি কাঠগোলাপের গাছটার কথা বলি, তো এই কাঠগোলাপের যদি কথা বলি, এটা কিন্তু সাইজটা বড়, দেখেন সাইজটা কিন্তু গোলাপের এই কাঠগোলাপের সাইজটা বড়, কিন্তু ওটার মতো এরকম থোকায় থোকায় ঘন ফুল না। এটাও ভালো ভ্যারাইটি, কিন্তু ওটার মতো না, ঠিক আছে। ওটা যেমন দ্রুত ফুল আসে, দেখতে খুব সুন্দর লাগে, ওটার মতো না। কিন্তু দেখেন এই গাছটার মতো থোকায় থোকার ফুল হয় না, এরকম ঘন ফুল হয় না। এখন অনেকে বলতে পারেন ভাইয়া আমার এই কালারটা তো অলরেডি আছে, বা আমার এই কালারটা পছন্দ হয় না, একটু সাদা হলুদের মধ্যে দেখতে যাচ্ছি, তাহলে আপনার জন্য এটা বেস্ট চয়েস। দেখতে পাচ্ছেন এই দেখেন এটার পিছনের সাইডটা যদি দেখি, পিছনের সাইডটা, এটা পিছনের সাইডটাও দেখেন গাছ খুব সুন্দর একটা কালার, সামনেও এই সাইডে একটু সাদা থাকে আর মাঝখানে হলুদ থাকে। গ্রানটাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই, ঠিক আছে। এটাও দেখেন, এটা খুব দ্রুত ফুল চলে আসে, ঠিক আছে, এই ভ্যারাইটিটা। আর যদি বলেন না আমার একবারে সাদা লাগবে, একবারে সাদা, একবারে সাদা মধ্যে চাইলে এই গাছটাতে এখন ফুলটা ঝরে গেছে, এটাও কিন্তু প্রচুর পরিমাণ থোকায় থোকায় ফুল হয়, এটাতে প্রচুর গ্রান, গ্রানের কথা বললে এটা বেস্ট, এটা প্রচুর গ্রান, এরকম সাদা সাদা ফুল হয়। তো সমাজ দর্শক মন্ডলী, আশা করি কাঠগোলাপের কোন গাছটাতে ফুল হয় একটা আপনার মানে বেশি ফুল চান, একটা ধারণা দিতে পারছি। আপনার যদি নিতে চান এটা আপনারা ফার্স্ট চয়েসে রাখতে পারেন এই লাল ভ্যারাইটিটা। আর যদি না লাল না নিতে চান তাহলে এই ভ্যারাইটিটা নিতে পারেন এই কালারের মধ্যে, ঠিক আছে। তো সমাজ দর্শক মন্ডলী, আজকে এ পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি আপনার সাথে দেখা হবে। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।